আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, খুবই ইম্পর্ট্যান্ট একটি নৈর্ব্যক্তিক যে কোনো ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হয়। তিরিশতম বিসিএস এসেছে এটা। কিভাবে নির্ণয় করবো? এটার ক্ষেত্রে সবচেয়ে বড় যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আমরা লিখব মনে মনে, যে ছয়ের উপর বর্গ কত ছত্রিশ, আর অপর পাশে কী করব যে ফাইভের উপর স্কোয়ার করলে আর হচ্ছে যোগ দিব চারের উপর স্কোয়ার, যে পাঁচের উপর স্কোয়ার হচ্ছে পঁচিশ আর এটা হচ্ছে ষোলো। মান কত হচ্ছে এটার সাথে এটার ম্যাচ করে না, এটার মান হচ্ছে ছত্রিশ, পঁচিশ আর এই যে যোগ করলে কত শূন্য পাঁচ পঞ্চাশ হয়ে যায়, এটার এটা মিলে না, এই জন্য কী হবে ক নাম্বার বাদ। খ নাম্বার কী করবো, এই যে এটার বড় মান হচ্ছে ফাইভ স্কোয়ার, থ্রি এর উপরে স্কোয়ার করবো, অপর দুইটা বাহু হচ্ছে থ্রি স্কোয়ার আর হচ্ছে ফোর স্কোয়ার, এটা হচ্ছে তিন তিরিকা নয় আর হচ্ছে ষোলো পঁচিশ, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে সঠিক। তারপরও চেক করে দেখব যে এটা হচ্ছে বড় যে মানটা আমরা অপর পাশে হোল স্কোয়ার লিখবো আর কি। তারপর হচ্ছে আটের উপরে স্কোয়ার, আবার চারের উপরে স্কোয়ার, আটের চৌষট্টি, চৌষট্টি আর হচ্ছে ষোলো, চৌষট্টি আর ষোলো যোগ করলে কত চৌষট্টি আর ষোলো শূন্য আট, এটা ঠিক না কাটা, এটা হচ্ছে চল্লিশ আসে। আবার দেখবো এটা, এটা হচ্ছে ছত্রিশ, ছয়ের উপর স্কোয়ার, চারের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার, এটা হচ্ছে ষোলো আর হচ্ছে নয়, ষোলো আর নয় হচ্ছে ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, আর এটা হচ্ছে ছত্রিশ। তাহলে আমাদের আনসার কী দাঁড়াচ্ছে, এই যে খ নাম্বার, মানে যেটার বর্গমূল করলে বাম মানে বড় যে বাহুটা থাকবে এটার বর্গমূল করলে অপর দুইটা বর্গের সমষ্টি সমান হবে, এই যেটা।